নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা।
Mrinal Vibes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব তোমার জন্ম তারিখের সঙ্গে কোন বিষ্ণু অবতারের যোগ রয়েছে, কোন শক্তি, কোন আশ্রয়, কোন দেব শক্তি তোমার আত্মার গভীরে কাজ করছে প্রতিদিন তোমার অজান্তেই। ব্রহ্মা সৃষ্টি করেন, শিব মহাপ্রলয় বিলীন করেন, আর বিষ্ণু তিনি রক্ষা করেন আমাদের সকলের এই জীবনের প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে। চলো আজ এই মুহূর্ত থেকে এই আত্মিক যাত্রায় আমরা পা রাখি একসঙ্গে। প্রথমে জানতে হবে তোমার মূলাঙ্ক। তোমার জন্ম তারিখের সব অঙ্কগুলোকে যোগ করে যতক্ষণ না পর্যন্ত এক অঙ্কের সংখ্যায় পৌঁছো ততক্ষণ যোগ করতে থাকো। যেমন ধরো 24 তারিখে যদি জন্ম হয় তাহলে 2 যোগ 4 মানে 6 হলো তোমার মূলাঙ্ক। এখন দেখা যাক এই সংখ্যাগুলির সঙ্গে কোন বিষ্ণু অবতারের যোগ রয়েছে। মূলাঙ্ক 1, তোমার আত্মার আশ্রয় ভগবান শ্রীরাম। তিনি সূর্যের সন্তান, ধৈর্য, কর্তব্য আর আলোয় পূর্ণ। যাদের জন্মসংখ্যা 1, তাদের জীবনে ঈশ্বর নেতৃত্বের দায় দিয়েছেন। তোমার মধ্যে আছে এক অদ্ভুত ক্ষমতা, অন্যদের পথ দেখানোর, অন্ধকারে আলো জ্বালানোর। কিন্তু বন্ধুরা, রামের পথ কিন্তু সহজ ছিল না। তার জীবন ছিল বিচ্ছেদ, ত্যাগ, কর্তব্য আর প্রেমের পরীক্ষা। তোমার জীবনেও এমনই হবে। তোমাকে আলো হতে হবে, অথচ একাকিত্ব তোমার ছায়া হয়ে থাকবে তোমার সাথে। তোমার জন্য ধ্যান মন্ত্র হলো ওম শ্রী রামায় নমঃ। প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের সময় এই মন্ত্রটি 11 বার জপ করো। তোমার আত্মা আলোয় ভরে উঠবে আর ভয় মুছে যাবে তোমার মনের গহীন থেকে। মূলাঙ্ক 2, তোমার রক্ষা কবচ হলেন ভগবান শ্রীকৃষ্ণ, চন্দ্রের মতো মাধুর্য আর স্নিগ্ধতার দেবতা। তুমি ভালোবাসো সৌন্দর্য, শিল্প, প্রেম আর সঙ্গীত। তোমার হৃদয় কোমল, কিন্তু তাতে আছে এক অলৌকিক বুদ্ধি যা সমস্যা নয়, খেলা হিসেবে দেখে সবকিছুকে। শ্রীকৃষ্ণ তোমাকে শেখান জীবন হলো লীলা, ভালোবাসা হলো শক্তি আর ক্ষমা হলো সাহস। তোমার জন্য একটি গুপ্ত মন্ত্র আছে, ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে সম্পর্কের জট খুলে যাবে, মন শান্তি পাবে প্রেমের পরিপূর্ণতায়। মূলাঙ্ক 3, তোমার মধ্যে আছে বামন অবতারের তত্ত্ব। তুমি ছোট পদক্ষেপে বিশাল স্বপ্ন বাস্তবায়ন করো। বৃহস্পতির আশীর্বাদ তোমাকে জ্ঞানে ভরিয়ে দিয়েছে। বামন আমাদের শেখান নম্রতা মানে দুর্বলতা নয়, নম্রতা মানে আত্মবিশ্বাসের গভীরতা। তোমার জন্য ধ্যান মন্ত্রটি হলো ওম বামনায় নমঃ।
প্রতিদিন সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যাচ্ছে সেই সময় 3 বার জপ করো এই মন্ত্রটি। তুমি অনুভব করবে বিনয়েই লুকিয়ে আছে তোমার আধ্যাত্মিক শক্তি। মূলাঙ্ক 4, তুমি জন্মেছ রাহুর প্রভাবে। তোমার অবতার হলো বরাহ, যিনি অন্ধকার থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। তুমি শক্তিশালী, তুমি লড়াকু, আর নিজের পথ তুমি নিজেই তৈরি করতে জানো। তবে রাহুর ছায়া তোমাকে অন্ধকার আর বিভ্রান্তিতে ফেলতে পারে। বরাহ অবতার শেখান ধ্বংসের ভিতর দিয়েই পুনর্জন্মের সূচনা হয়। তোমার জন্য গুপ্ত মন্ত্রটি হলো ওম বরাহায় নমো ভগবতে। এই মন্ত্রটি ধ্যানের সময় উচ্চারণ করলে মন পরিষ্কার হবে আর সিদ্ধান্তে আসবে স্থিরতা। মূলাঙ্ক 5, তোমার অবতার হলেন ভগবান বুদ্ধ। তুমি জন্মেছ জ্ঞানের পথের জন্য। তোমার আত্মা সত্য খোঁজে, ভণ্ডামি নয়। তুমি অনেক সময় বিচ্ছিন্ন অনুভব করো, কারণ এই পৃথিবী এখনো জেগে ওঠেনি পুরোপুরি। বুদ্ধ তোমাকে বলেন, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত জয়ী। তোমার জন্য ধ্যান মন্ত্রটি হলো ওম মণি পদ্মে হুম। এই মন্ত্রের কম্পনে মন স্থির হয়, চিন্তা প্রশমিত হয়। প্রতিদিন 21 বার জপ করো এই মন্ত্র। মূলাঙ্ক 6, তুমি ভালো মন্দ সত্য মিথ্যা সব কিছুতে ন্যায়ের খোঁজ করো। তোমার ভিতরে আগুন, কিন্তু সেই আগুনই তোমার শুদ্ধি। পরশুরাম অবতার তোমার সঙ্গে যুক্ত। তিনি বলেন, ধ্বংস করো যাতে নতুন সৃষ্টি সম্ভব হয়। তোমার কর্মজীবনে সাফল্য পেতে হলে রাগকে রূপান্তরিত করো সংকল্পে। তোমার জন্য গুপ্ত মন্ত্রটি হলো ওম পরশুরামায় নমঃ। প্রতি শনিবার সকালবেলা এই মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস আর স্থিরতা বৃদ্ধি পাবে। মূলাঙ্ক 7, তুমি আধ্যাত্মিক গভীরতার মানুষ। মৎস্য অবতারের মতো তুমি ডুবে যেতে চাও আত্মার সাগরে। তোমার জীবনে রহস্য বেশি আর উত্তর অনেক কম। কেতুর প্রভাবে তুমি হয়তো বাস্তব জীবন থেকে একটু দূরে থাকো, কিন্তু এই দূরত্বই তোমাকে দেয় অন্তর্দৃষ্টি। তোমার জন্য প্রাচীন মন্ত্রটি হলো ওম মৎস্যায় নমঃ। সকালের নীরব মুহূর্তে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, এই মন্ত্রটি জপ করো। সেই সময় তুমি অনুভব করবে গভীর শান্তি, যেন ঈশ্বর জলের মধ্যে কথা বলছেন তোমার সাথে। মূলাঙ্ক 8, তোমার আত্মার রক্ষা কবচ হলেন কূর্ম অবতার, যিনি সমুদ্র মন্থনের সময় পাহাড় বহন করেছিলেন পিঠে। তুমি জীবনের ভার বহন করতে জানো, তুমি ধৈর্যের প্রতীক, কিন্তু এই ধৈর্যই মাঝে মাঝে তোমার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। বুঝে রেখো বন্ধু, ঈশ্বর কখনো তোমাকে ভার দেন না তোমার ক্ষমতার বাইরে। তোমার জন্য গুপ্ত মন্ত্রটি হলো ওম কূর্মায় নমঃ।
এই মন্ত্রটি প্রতি সোমবার সন্ধ্যায় জপ করলে তোমার মন স্থিতিশীল হবে আর উদ্বেগ মুছে যাবে। মূলাঙ্ক ৯, তোমার মধ্যে আছে আগুন। তুমি জন্মেছ নরসিংহ অবতারের আশ্রয়ে, যিনি ভালোবাসার জন্য ক্রোধ ব্যবহার করতে জানেন। মঙ্গলের প্রভাবে তুমি সাহসী, তুমি যোদ্ধা, তুমি নির্ভীক। কিন্তু এই শক্তি নিয়ন্ত্রণে না রাখলে তা কিন্তু নিজেকেই জ্বালিয়ে দেয়। তোমার জন্য অলৌকিক মন্ত্রটি হল ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমাম্যহম। এই মন্ত্রটি জপ করলে ভয় দূর হয়, নেতিবাচক শক্তি পিছু হটে আর হৃদয় ভরে ওঠে শক্তিতে। প্রত্যেকটি জন্মসংখ্যা এক একটি যাত্রা। তুমি যা বেছে নাও, ঈশ্বর তার মধ্যে দিয়ে তোমাকে শিক্ষা দেন। ভগবান বিষ্ণু বারবার বিভিন্ন রূপে এসেছেন, কখনো রাম হয়ে ন্যায় শেখাতে, কখনো শ্রীকৃষ্ণ হয়ে প্রেম দেখাতে, কখনো বা বুদ্ধ হয়ে নীরবতা শেখাতে। তুমিও কিন্তু তাঁরই এক অংশ। তোমার জন্মসংখ্যা হলো তার এক রশ্মি মাত্র। তাই আজ থেকে যখন নিজের জন্মদিন আসবে, শুধুমাত্র কেক কেটে তাকে সেলিব্রেট করো না। চোখ বন্ধ করে বলো, হে ভগবান বিষ্ণু, আমার জীবনের এই পথে তোমার আশ্রয় চাই। আর প্রতি সপ্তাহে একটা দিন নিজ অবতারের মন্ত্রটি অন্তত একবার জপ করো, নীরবে, নিজের অন্তরের প্রতি শ্রদ্ধা রেখে। দেখবে তোমার জীবন ক্রমশই স্পষ্ট হচ্ছে, তোমার পথ হচ্ছে আলোকিত, আর তুমি ধীরে ধীরে হয়ে উঠছ ঈশ্বরেরই এক জাগ্রত স্ফুলিঙ্গ।